এটা হচ্ছে কাঁচ কাটা পেন, আর এটা হচ্ছে কাঁচ। এই যে দাগ দেওয়া আছে, এই দাগ দিয়ে কেটে কাটতে হবে। এই কাটা হয়ে গেল। এবার বাড়ি মারতে হবে। বাড়ি মারলে কেটে গেল। একইভাবে এগুলো কাটতে হবে। নমস্কার বন্ধুরা, আমি তুষার, আর আপনারা দেখছেন সহজে শেখা। এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের কাজ শিখতে পারবেন এবং কাজ শিখে আপনারা নিজেরাই রোজগার করতে পারবেন। আমার এই চ্যানেলে সব রকম কাজের মোটামুটি আমি যেসব কাজগুলো জানি, যেসব কাজগুলো করে আমি জীবিকা নির্বাহ করছি, সেই সব কাজগুলো আপনাদের শেখানোর আমি চেষ্টা করব এবং এই কাজগুলো শিখে আপনারা নিজেরাই স্বনির্ভর হতে পারবেন। এখন চাকরির বাজার খুবই খারাপ, সবাই এখন শিক্ষিত বেকার হয়ে রয়েছে। শিক্ষিত বেকার যাতে বেকার না বলতে পারে লোকে, তার জন্য আপনারা এইসব কাজ শিখে নিজেরাই রোজগার করুন এবং অর্থের পথ সুগম করুন। আমি আজকে আপনাদের সামনে কাচের জানলা, কাঠের পাল্লার মধ্যে যেসব কাজ লাগায় সেসব কাজ সেট করা আপনাদের দেখাবো আজকে এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। এরকম পাল্লার কাজ আগে আর্চিং করার সময় কোনাগুলো কেটে কাজটা বসিয়ে দাগ দিয়ে রাউন্ডটা কেটে নিতে হয় আর্চটা। এটা হচ্ছে কাঁচ কাটা পেন, আর এটা হচ্ছে কাঁচ। এই যে দাগ দেওয়া আছে, এই দাগ দিয়ে কেটে কাটতে হবে।
এই কাটা হয়ে গেল, এবার বাড়ি মারতে হবে। বাড়ি মারলেই কেটে যাবে। এখন আমরা কাচের আর্চটা কাটবো। কাটা দাগ টানা হয়ে গেল, এবার বাড়ি মারলেই কেটে হয়ে গেল সুন্দর। এই দাগের উপর থেকে পেনটা চালাচ্ছি, দাগ টানা হয়ে গেল। এবার বাড়ি মারলে কাজটা বেরিয়ে যাবে। এই দাগ থেকেই কাটতে হয়।
এইগুলো সব জানলার কাজ কাটা হয়েছে, এগুলো সব জানলায় সেট করা হবে। সেট করার পর আপনাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুগণ, এই যে কাজগুলো কাটা হয়েছে এই কাজগুলো এখন এইসব জানলায় সেট করা হবে। এইভাবে সেট করা হবে। এবার সেট কীভাবে করব, কাজটা এরকম বসালাম, এইভাবে পিন মেরে সিলিকন গাম আটকাতে হয়। পিন দিয়ে পিন মেরে সিলিকন গাম আঠা দিয়ে সেট করে দিতে হবে। তারপরে একটু পিন মেরে দিতে হবে। চারটে ছটা যেরকম খুশি পিন মারতে পারেন, বেশি পিন মারলে কাজ আবার ভেঙে যাবে। প্রত্যেকটা কাছে এইভাবে মারবো, এইভাবে পিন মারতে হয়। আর একটা কথা বলে দিই, এই প্রথমে কাচের মাপটা নিতে হবে কীভাবে, যাই ক্যামেরাম্যানকে বলছি একটু দিকে আসতে। এই যে কাচের মাপ, এইটা তো সবসময় একটু আলগা থাকে বা নড়ে, রিপিটটা এখানে 1 mm এর মতন কম বেশি হয়। যখন আমরা বাইরে দিয়ে মাপবো তখন এটা এই যে সরে গেল একটু, তার মানে কি 1 mmটা কমপ্লিট হয়ে গেল। আর যখন এইভাবে মাপবো, যখন ফিতেটা আমি এইভাবে মাপবো তখন এই 1 mmটা কমে গেল, তার মানে একদম অ্যাকুরেট মাপ হবে। এই যে 6 ইঞ্চি, এদিকে দেখা, এই যে 6 ইঞ্চি আর এই যে আমরা 6 ইঞ্চি আর 1 সুতো 2 সুতো, 6 ইঞ্চি 2 সুতো মাপ এদিকে। আর এইদিকে উপর থেকে ফিতের সবসময় নিচের দিকে ধরে উপর দিকে নিতে হয়। এই যে 14 ইঞ্চি আছে, 14 ইঞ্চি। আর মিলিমিটারে যদি বলা হয়, সেন্টিমিটারে যদি বলা হয়, এখানে 30 সেন্টিমিটার আর এদিকে 6, 36 সেন্টিমিটার। আর এদিকে যদি হয় 10 সেন্টিমিটার প্লাস 6, 16 সেন্টিমিটার। এইভাবে মাপ নেওয়া হয়।
আর যদি ফিতে সম্পর্কে যদি আপনারা ডিটেলস ভিডিও চান, আমি সেই ভিডিও বানিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই ফিতে যে যত ভালো মাপতে পারবে তো সে তত ভালো মিস্ত্রি হবে। যদি আপনারা এই ফিতে সম্বন্ধে আরও ভিডিও চান, আমি আরও পরে ভিডিও বানিয়ে দেবো ফিতে সম্পর্কে। এই যে সব পিন মারা হয়ে গেছে, সব কটা পিন মারা হয়ে গেছে। এখন আমরা কি করব, এর উপরে আঠা দেবো, গাম দেবো, সিলিকন গাম। এই যে সিলিকন গাম, এইভাবে আমরা আটাটা দেবো। সিলিকন গাম দিয়ে এরকম করে আটকাতে হবে। এই যে সিলিকন গামটা হলো, এবার এইভাবে ধরে টেনে দিলেই হয়। এটা হয়ে গেল পুরো। এইভাবে এটা হবে। এরকম করে হাত থেকে টেনে দেবো, ফিনিশিং হয়ে যাবে। এই যে বন্ধুরা, জানলাটা পুরো কমপ্লিট, আটা টাটা দিয়ে সব কিছু লাগিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা দেখতে পারেন এইটাও কমপ্লিট করে ফেলেছি। এই দেখুন কত সুন্দর লাগছে।
সিলিকন গাম, এই সিলিকন গাম দিয়ে কাঁচে পেস্টিং করে, এই সিলিকন গাম দিয়ে। এই জানলাগুলো সাদা কাঁচ লাগানো হয়েছে, এইগুলো সাদা কাঁচ লাগানো হয়েছে। যখন খুলবেন এইভাবে ধরে, যখন খুলতে হয় তখন এই হ্যান্ডেলগুলো ধরে ঠেলতে হয়। খুলে গেল, আবার বন্ধ হয়ে গেল, খোলা বন্ধ হয়ে গেল, খোলা গেল, বন্ধ হয়ে গেল। এখন আঠাটা শক্ত হবে, 24 ঘন্টার মতন টাইম লাগবে, তারপর পুরোপুরি হয়ে গেল আমাদের। এখন এটা চিলাকোটায় কাজ। এই যে পাশে সবগুলো আঠা লাগানো হয়েছে। এখন এই জানলাটা পুরোপুরি কমপ্লিট।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আর যদি মনে করেন কাজ শিখবো, কাজ শিখে কিছু রোজগার করবো, তাহলে আমার এই চ্যানেলটি ফলো করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কাজের সম্পর্কে আপনাদের জানানো হবে এবং কাজ শেখানো হবে। ধন্যবাদ।